দর্শক যারা আছেন আমার সাথে আজকে আমার ভিডিওর সাথে যারা এখন দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আমরা কুমিল্লার সাংবাদিকবৃন্দ, বিশেষ করে আমার সাথে আছেন সহকর্মী জাহাঙ্গীর হোসেন এবং আমি মানবজমিন প্রতিনিধি তৌহিদ বোস, আজকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি কুমিল্লার দক্ষিণ অংশের যে দুঃখ, যে গুইঙ্গাজুরি খাল সহ এখানকার যে খালগুলোর মুখে যে পরিস্থিতি আপনারা দেখছেন, যে এভাবে কচুরিপানার কারণে নদীগুলো প্রবাহ আসলে একেবারে শূন্য বলা যায়, যার কারণে এর পিছনের অংশে কুমিল্লা দক্ষিণের হাজার হাজার বাড়িঘর এবং মানুষ এখন পর্যন্ত তারা কৃষিকাজে তারা এখনও তাদের জমিতে ধান ফলাতে পারছেন না এবং তাদের যে পরিস্থিতি আসলে খুবই দুর্ভোগ। আর এই পরিস্থিতিটা ইতিহাসে একজন ঐতিহাসিক ব্যক্তি হিসেবে আমাদের মধ্যে পরিচিত থাকবেন বীর মুক্তিযোদ্ধা এবং এই এলাকার মাটি ও মানুষের নেতা আলহাজ মনিরুল হক চৌধুরী। তিনি এই বিষয়টা বুঝতে পেরেছেন এবং বুঝতে পারার পরবর্তীতে তিনি সাথে সাথে আজকে দীর্ঘ 4-5 দিন ধরে কুমিল্লা কৃষক দল সহ সদর দক্ষিণের সকল নেতৃবৃন্দকে তিনি একটাই নির্দেশনা দিয়েছেন, এভাবে প্রত্যেকটা নদীর প্রবাহ যাতে ক্লিয়ার করার জন্য তিনি নেতৃবৃন্দদেরকে নির্দেশনা দিয়েছেন। এবং গতকালকে থেকে আমরা দেখেছি কুমিল্লা দক্ষিণের যে মাঠগুলো অলরেডি পানি নেমে গেছে এবং কৃষকরা তাদের জমিতে ফসল ফলাচ্ছেন। বা ঠিক একইভাবে আজকে আছেন কুমিল্লা বারোপাড়া ইউনিয়ন এবং আমাদের যে এখানে আছেন, এটা হচ্ছে জোড়া ব্রিজ লোলবাড়ি অংশে আছেন। আপনাদেরকে আমরা যারা কুমিল্লাবাসী আছেন এবং বিশ্ববাসী আছেন সবার কাছে একটাই অনুরোধ জানাবো, প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে এই বিষয়গুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ওই অসুস্থ হইলে তো ইয়া দেখে।